হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে সোমবার, আজকে মাম্মার পরীক্ষা ছিল, তো সকালে মেয়েটা তো পরীক্ষা দিতে গেছিলো। এই যে দেখো, টিফিন খেয়ে মানে অর্ধেক খাবে অর্ধেক বাড়ি নিয়ে আসবে। যাই হোক, তো এখন তোমাদের দাদা ওকে নিয়ে গেছে একটুখানি ব্যাংকে। এই জন্যই ব্যাংকে নিয়ে গেছে, কারণ আমি বাড়িতে ছিলাম না, আমি একটুখানি জিমে গেছিলাম। তো জিমে গেছিলাম বলে তাও হয়তো তোমরা অনেকে বলবে যে বাবা একে বলবে যে গরিব, তারপর আবার জিমে গেছে। যারা যারা এই সমস্ত কমেন্ট করো না, তাদেরকে তো আমি যোগ্য জবাব কমেন্টের নিচেই দিয়ে দিই। কিন্তু আমি একটু রেস্ট করার টাইম পাই না। যেদিন মেয়েটা স্কুল থাকে না সেদিন হয়তো একটু বেলা করে উঠি, বাদ বাকি সারাটা দিন আমার কাজ চলতে থাকে। শুধু নিজে ভিডিও করলাম, বসে থাকলাম, শুয়ে থাকলাম তা নয়, ঘরের সমস্ত কাজ করতে হয়। দুবেলা রান্না করি, ঘর মুছি, পরিষ্কার করি, বাসন ধুই, এভরিথিং কাজ আমাকে কিন্তু সামলাতে হয়, তার সঙ্গে নিজের ভিডিও করি। তাই কাউকে খারাপ কথা বলার আগে 10 বার ভাববে। আমি আবারও তোমাদেরকে বলে দিচ্ছি, হ্যাঁ, এই কথাগুলো শুধুমাত্র সেই সমস্ত লোকদের আমি বলছি যারা এসে ভিডিওর নিচে বড় বড় জ্ঞান দেয় বা বড় বড় খারাপ কমেন্ট করতে আসে। কিন্তু হ্যাঁ, যারা আমাকে ভালোবাসে, যারা আমাকে সাপোর্ট করে, তারা জানে যে আমি কতটা হার্ড ওয়ার্ক করি, কতটা পরিশ্রম করি। আমি ইউটিউবের লাইনে 6 থেকে 7 বছর আছি, কন্টিনিউ ভিডিও আপলোড করি, কন্টিনিউ ভিডিও আপলোড করি। একটা দিন বাদ যায় না যে আমি কাজ করি না, বা কোথাও ঘুরতে গেলেও কিন্তু আমি আগে থেকে ভিডিও রেডি করে যাই। আজ পর্যন্ত যে সমস্ত জায়গায় আমি ঘুরেছি সেই সমস্ত জায়গায় ঘুরতেও কিন্তু টাকা লেগেছে। তাই নিজে খেটে একটু একটু করে সেভিংস করে কিন্তু ঘুরতে গেছি, কারোর কাছ থেকে নিয়ে বা কারোর কাছ থেকে চেয়ে কিন্তু যাইনি। তাই কাউকে আবারও বলছি, খারাপ কমেন্ট করার আগে 10 বার ভাববে এবং তার ব্যাকগ্রাউন্ডটা জেনে তারপর কমেন্ট করবে। যাই হোক, অনেক কথা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আমার মনে হয় যে সমস্ত কথা বলা উচিত ছিল, যারা এসে আমি জানছি এই ভিডিও দেখে আবার একটা খারাপ কমেন্ট করবে, তাদেরকে আবার নেক্সট ভিডিওতে বলবো, বা তাদের কমেন্টের নিচে যোগ্য কমেন্ট দেওয়ার ক্ষমতাও আমি রাখি। সো আমি জানি যদি 100টা লোক থাকে, 100টা লোকের মধ্যে 95 জন আছে যারা আমাকে প্রচণ্ড ভালোবাসে, সাপোর্ট করে, মোটিভেট করে। আর গোটা 5 জন আছে যাদেরকে আমি মানুষ বলে মনেই করি না, তারা আসে শুধুমাত্র লোককে ডিমোটিভেট করতে বা খারাপ কথা বলতে। চলো, অনেকটা বেলা হয়ে গেছে, এবার রান্না চাপাবো। জিমে গেছিলাম আজকে, অনেক দিন যাবৎ জিমে যাওয়া হয়নি, তাই আজকে ভাবলাম যে চলো একটুখানি জিমে যাই, একটু ওয়ার্কআউট করে আসি। শরীরটা দিন দিন মানে কি বলবো, ভারী হয়ে যাচ্ছে। যেহেতু এখন ডায়েট করছি, এখন মোটামুটি ঠিকই আছে, তাও কি বলতো জিম করলে না বডি শেপটা ভালো থাকে। তাই আজকে একটু জিমে গেছিলাম। এই যে দেখো চাল ভিজিয়েছি, তোমাদের দাদার রিকোয়েস্ট যে আজকে একটুখানি বিরিয়ানি করো। ও যে কি বিরিয়ানি খেতে ভালোবাসে কি বলবো। তো আজকে এই যে দেখো চাল ভিজিয়েছি, চলো মাংসটাও ম্যারিনেট করে রেখেছি, বিরিয়ানিটা চাপাবো। তার আগে দরজাটা বন্ধ করে দিয়ে যায়, কারণ আমাদের না কি হয় এমন অবস্থা, নিচেতে রান্না করব সমস্ত ঝাঁঝগুলো সে ওপরে উঠে আসে। চলো তাহলে বিরিয়ানিটাকে চাপিয়ে দিই, কারণ এটা হতেও একটু টাইম লাগবে, এসে আবার খাবে মেয়েটাও খাবে।
নিচে এসেই দেখো রান্নাটা আগে চাপিয়ে দিয়েছি। একদিকে মাম্মার জন্য আলু দিয়ে ঝোল হচ্ছে, মানে ওর জন্য দুবেলাই করে রাখবো। আর একবারে যেহেতু করে নিচ্ছি তাই কোনো সমস্যা হবে না, তার রাতেরবেলা এটা দিয়েও আরামসে খেয়ে নিতে পারবে। আর কি করেছিলাম বলো তো, যেহেতু মাম্মার জন্য অল্প ধরো মাংস আছে, তো এর জন্য একদম যখন বিরিয়ানির মাংস ম্যারিনেট করেছিলাম, মানে আদা রসুন বাটা, টক দই, গরম মশলা দিয়ে, ঠিক তখনই মাম্মার চিকেনটা ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখো এটা হচ্ছে একটা গোলাপ জল, একটা কেওড়া জল, এটাও নিয়ে এসেছি যেহেতু বিরিয়ানিতে লাগবে। আর আজকে বিরিয়ানিতে কোনো তেল বা ঘি কিচ্ছু ব্যবহার করব না। এর জন্য কি করেছি বলো তো, আমাদেরটা এক জায়গায় হচ্ছে আর এক জায়গায় মাম্মার জন্য বসেছি। মাম্মার জন্য যেখানে চাপিয়েছি সেখানে হচ্ছে আলুটাকে তোমার আলাদা করে তেলে ভেজেছি, পেঁয়াজ দিয়েছি, সেই পেঁয়াজটাকেও ভেজেছি, তারপর ওই চিকেনের যে ম্যারিনেশনটা ছিল সেটা দিয়ে ভালো করে কষি কষি করব। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সম্পূর্ণ বিরিয়ানি চিকেন, এর মধ্যে এক ফোঁটাও তেল দেওয়া নেই। আর এখানে এই যে চালটাও দেখো আমি সেদ্ধ হতে চাপিয়ে দিয়েছি। এখানে এই 4 কাপ মতো চাল আছে, ছোটো কাপে 4 কাপ, মানে এক একজনের 2 কাপ করে। আমি আর তোমাদের দাদা খাবো, শাশুড়ি মা যেহেতু বিরিয়ানি টিরিয়ানি খান না, আর এই বিরিয়ানিতে কিচ্ছু পড়বে না, একদম সিম্পলভাবে বানাবো, তার জন্যই আর কি এরকম করা। তোমরাও কিন্তু এক একদিন ট্রাই করে দেখতে পারো, একদম পুরো বিরিয়ানির মতোই লাগে, মানে যা যা দেওয়া হয় সবই দেবো, শুধু তেল আর ঘিটা বাদ দিয়ে। আমরা যেহেতু এখন ডায়েট করছি তাই এরকমভাবে ম্যাক্সিমাম দিনই আমরা করে খাই, খুব ভালো লাগে খেতে। আর বিরিয়ানি খেতে কে না ভালোবাসে বলো। আর এদিকে দেখো হচ্ছে মাম্মার জন্য আলু দিয়ে চিকেনের ঝোল, এর মধ্যে কিন্তু কোনো শুকনো লঙ্কা গুঁড়ো বা এমনিও শুকনো লঙ্কা আমি ব্যবহার করিনি, তাই কিন্তু কালারটা এরকম হয়েছে। যেহেতু মাম্মা খাবে, ও ছোটো মেয়ে, তাই বাচ্চাদের শুকনো লঙ্কাটা একটু অ্যাভয়েড করাই ভালো। আর এদিকে দেখো স্টিম দিতে বসিয়ে দিয়েছি। আর এই যে আমাদের বিরিয়ানি তো রেডি, কত সুন্দর দেখতে হয়েছে দেখো, মানে দেখেই তো লোভ লাগছে। আর এত সুন্দর গন্ধ আসছে না, একদম ঝরঝরে, কিন্তু হ্যাঁ এক ফোঁটাও তেল বা ঘি নেই, হাতে তোমার এক ফোঁটাও তেল বা ঘি লাগবে না।
চিকেন করতে এক ফোঁটাও ঘি ব্যবহার করিনি আমি। এই যে এখন সন্ধেবেলা একটুখানি নিচে নামছি, এতক্ষণ ধরে উপরে কাজ ছিল অনেক কটা ভিডিও, সেগুলোই করছিলাম। এবার দেখছি যে বৃষ্টি নেমেছে, তাই একবার ভাবলাম বাইরে যাই। সন্ধে বললে ভুল হবে, অনেকটা রাতই হয়ে গেছে। রান্নাও এবার চাপাবো। একঘেয়ে ঘরের মধ্যে থেকে থেকে না কিচ্ছু ভালো লাগে না, যেহেতু আমাদের ভেতর দিকে সব রাস্তাঘাট কিছুই দেখা যায় না, মানে আমাদের বাড়ির পজিশনটা এমনই, তুমি জানলা দিয়ে শুধু দুদিকেই বাড়ি দেখতে পাবে। তার জন্য একটা জানলা খুলি আর একটা জানলা তো খুলিই না, মানে দুদিকে দুটো বাড়ি, মানে জানলা খুলবে তো লোকের বাড়ি দেখতে পাবে। মানে ঘরে একটু হাওয়া বাতাস যেমন আসে না, তা তেমনই একদম আবদ্ধ, মানে ভেতরের দিকটা যেহেতু বুঝতেই পারছো। আর এদিকে দেখো হালকা হালকা বৃষ্টি পড়ছে, তাই আমি একটুখানি বাইরে এলাম। এই যে আমাদের গলিটা দেখো পুরো ভিজে গেছে, কারণ আজকে সন্ধ্যে থেকেই ভালোই জল পড়ছিল। এই বর্ষাকালটা না খুব ভালো লাগে আমার, তো স্পেশালি জানলার দিকে তাকিয়ে থাকতে খুব ইচ্ছা করে। বৃষ্টি পড়বে, লোকজন যাবে, কিন্তু বাড়ির পজিশনটা আমাদের এমনই, তুমি রাস্তা মানে রাস্তায় তো দূরে থাক, একটা লোকজনও দেখতে পাবে না। তো যাই হোক, চলো এবার গিয়ে রান্নাবান্না চাপাই। রান্না বলতে মাম্মার জন্য তো মাংস করাই আছে আগে থেকে, তোমরা জানো যে আজকে সকালে মাংস হয়েছে, তো মাম্মার জন্য আলু মাংস সব রেখে দিয়েছি, একটু শুধু ভাত করবো তাহলেই হয়ে যাবে। আর তোমাদের দাদা বললো আজকে যেহেতু হেভি খাওয়া দাওয়া হয়েছে, মানে আজকে দেখলে কতটা পরিমাণে খেয়েছি আমরা বিরিয়ানি, তাই রাতের জন্য কিছু করবো না, এক গ্লাস করে আমরা ছাতুর শরবত খেয়ে শুয়ে পড়বো। যখন দুপুরবেলা প্রচুর হেভি খাওয়া হয়ে যায় না, তখন চেষ্টা করি রাতে খাবারটাকে একটু হালকা রাখতে। আমি এখন একটু বাইরে এসেছি ঘুরতে, একটু হাওয়া খেতে। দেখবে বৃষ্টি পড়লে কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয় না, তো সেটা একটুখানি হাওয়াটা খেলাম। চলো এবার আর দাঁড়িয়ে থাকলে হবে, সমানে সেই বসে বসে ভিডিও করছিলাম, তাই ভাবলাম যে একটু বাইরে যাই। এই যে দেখো রান্নাও হয়ে গেছে, মাম্মার ভাতটা তো ঢেলে নিয়েছি, আর একদিকে এই যে বাটি করে মাম্মার মাংস আর আলুটা একটু গরম করতে দিয়েছি, কারণ সকালে হয়েছে তো, সকালে নয় সে দুপুরে হয়েছে, তার জন্য ভাবলাম যে একটুখানি চিকেনটা ওকে গরম করে খাইয়ে দেবো। আর এই যে দেখো হাঁড়িতে একটু দুধও আছে, এই দুধটা থাক, কালকে সকালে খেয়ে নেবে। চলো তবে ওকে নিয়ে গিয়ে এটা খাইয়ে দিই। দেখছো কয়টুকুনি ভাত হয়েছে, একটু চাল দিয়েছি, একটু আলু আর একটুখানি মুগের ডাল একসাথে দিয়ে সিটি মেরে নিয়েছি। দিয়ে একটুখানি নুন দেবো, একটু ঘি দেবো, দিয়ে খাইয়ে দেবো। আজকে না ঝোলটা দেবো না ওকে, ভাবছি ঘি দিয়ে খাওয়াবো আর মাংসটা ছাড়িয়ে ছাড়িয়ে খাইয়ে দেবো। আর এখানে দেখো এক বাটি পেঁয়াজ লঙ্কা কেটেছি। তোমাদের দাদা বললো যে পেঁয়াজ লঙ্কা দিয়ে নাকি ছাতু খাবে, মানে ছাতুর শরবত খাবে, তার জন্য কুচিয়ে নিয়ে যাচ্ছি। আমিও একটুখানি নেবো, আমরা দুজনা দিয়ে রাতে ছাতুর শরবত খেয়ে শুয়ে পড়বো। এই যে দেখো মাম্মার কাণ্ড কারখানা, আমার ওড়নাটাকে বের করে শাড়ির মতো করে কোমরে গুজে পড়েছে, দিয়ে নাচন হচ্ছে।
কী যে ভালোবাসে শাড়ি পরতে, আর ছোটোবেলাতে আমরাও কিন্তু তাই করতাম। তাই ও দেখো ওড়নাটাকে কেমন শাড়ির মতো করে পরে এই যে নাচছে, আর তোমাদের দাদা এই যে ফোন দেখছে, বসে বসে ফোনে গেম খেলছে। চলো তবে ওকে খাবারটা খাইয়ে দিই। আজকে ব্লগটা তবে বন্ধুরা এখানেই শেষ করলাম।